হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখাবো সব ক্লাসিক নেট। এই যে আমার এই নেটের এত চাহিদা যে আমি দিয়ে শেষ করতে পারতেছি না, বারবার নামাচ্ছি বারবার দিচ্ছি, ঠিক আছে?
দেখেন
একদম 4 হাত বহর, দেখেন আপু খুবই সফট।
দেরিতে গেছে, ভাতের আমদানি ফুল মাখায় আছে। দেখেন অনেক সুন্দর, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কি কুরুশ নেটের মধ্যে থাকছে, তাই না?
হ্যাঁ পুরুষ ক্লাসিক নেট আপু, এগুলো বড় হচ্ছে 3.5 হাত প্লাস সবগুলো।
খুবই দ্রুত অর্ডার করবেন।
প্রাইসটাও কিন্তু একদম কম আপু, এগুলো অন্য জায়গায় কিনলে 300 টাকা গজ কিনতে হবে, আমাদের কাছে মাত্র 80 টাকা গজ, যেটাই নেবে ভিডিও থেকে।
কত করে গজ দিচ্ছেন এগুলো আজকে? যেটাই নিবে এই ভিডিও থেকে ভাইয়াদের এখান থেকে আপনারা যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
98।
কেন ফোন দিছিল? দেখেন অনেক সুন্দর,
কিন্তু পরিমাণে কম আছে আপু, এখন 8 গজ 10 গজ এরকম করে আছে।
মাত্র ৮০, তাই না?
হ্যাঁ মাত্র 80 টাকা গজ আপু।
অনলি ৮০ টাকা গজ। বর্তমান ঈদ মার্কেট, তারপরেও যে ৮০ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ৮০ টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। মোটামুটি সব ধরনের গজ কাপড়ই কিন্তু ভাইয়াদের এখানে আছে। তার পাশাপাশি যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র ৮০। দেখেন মাত্র ৮০ টাকা পার, খুবই সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
আপু এটা বেশি আছে দেওয়া যাবে, এটা টুকরা আমি দেখালাম,
যেগুলো কেটে দেওয়ার মতো ভাইয়ারা কেটে দিবে, যেগুলো আপনারা কিন্তু পুরাটা নিতে চান পুরাটাই নিতে পারবেন।
ছোট আছে ওগুলো পুরোটাই নিতে হবে।
আর সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এদের ব্ল্যাকটা দেখেন আপু, ব্ল্যাকটা অনেক
লেহেঙ্গাটা নিয়ে আসলো তো, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন গজ থাকছে মাত্র ৮০ টাকা।
80 টাকা।
৮০ টাকা গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ ১৫০ টাকা, ১৫০ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলোর বহর কিন্তু ফুল ৩.৫ হাত, তাই না ভাই?
হ্যাঁ 3.5 হাত প্লাস প্লাস।
৩ হাত প্লাস, ৩.৫ হাত প্লাস, মানে অনেক বহর, অনেক বহর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন আপু এই কাপড়টা 400 টাকা গজ, 400 টাকা গজ আমি এখানে বেচতেছি, কিন্তু ভিডিওতে 80 টাকা গজ।
ঠিক আছে, আমি লোকেশন দিয়ে দিচ্ছি, আরও আছে, দেন দ্রুত দেন।
হ্যাঁ আর কয়েকটা কালার আছে, এই একটা কালার।
৮০ টাকা, যা নেবেন ৮০ টাকা। ৩.৫ হাত বহরের এই গজ কাপড়গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র ৮০ টাকা গজে, তাই কেউ মিস করবেন না।
এই যে সবাই শুধু কালো, শুধু কালো চাই আপু, এই জন্য কালো নিয়ে আসছি।
এই যে কালো কালারটা দেখেন অনেক সুন্দর, মাত্র ৮০। যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন এখান থেকে, অনলি ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম সুবর্ণ সুযোগ।
এই যে আরেকটা,
খুবই সুন্দর।
এই যে এটা হোয়াইট কালার আপু।
এটা হচ্ছে হোয়াইট কালার, দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, যার যেটা পছন্দ হবে এখান থেকে নিতে পারেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি।
আপু এই যে এখানে চারটা কালার আছে।
এই যে ওখানে চারটা কালার আছে দেখেন। ঠিক আছে, যদি কেউ নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, রেলওয়ে কল্যাণটা super market, Bogura. Phone number 0101613903937। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।